আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, বন্ধুদের মাঝে শেয়ার করে এবং লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে ফুড ডেলিভারি ম্যান। আপনারা আমাকে অনেকেই বলেছেন যে ভাই, ফুড ডেলিভারি ম্যানের কোনো কাজ আপনার কাছে আছে কি না, এবং মেয়েদের জন্য যদি কেউ Saudi Arab এ যেতে চান হসপিটাল ক্লিনার বা মার্কেট ক্লিনার হিসেবে, তারাও কিন্তু যেতে পারবেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনাদের যেই প্রয়োজনটা আছে সেটা আপনাদের সামনে উপস্থাপনা করি। প্রিয় বন্ধুরা, যারা ফুড ডেলিভারি হিসেবে যাবেন, আগামী 6/7/2024 সাল, 6/7/2024 সালে ইন্টারভিউ হবে। আপনাদের যাদের পাসপোর্টের সাথে লাইসেন্সের মিল আছে তারাই কিন্তু শুধু যেতে পারবেন এই কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, এখানে ইন্টার থেকে ম্যাট্রিক পাস যারা ভালো অ্যাপস বুঝেন তারাই কিন্তু যেতে পারবেন Saudi Arab এ যেতে চাইলে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই Saudi Arab এ যাবেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই আপনি জেনে বুঝে একটি কোম্পানিতে যাবেন। সেক্ষেত্রে ভিসা বিডি কিন্তু আপনাদেরকে সবসময় সঠিক যে নির্দেশনাটা সেটি দিয়ে থাকে। আপনারা হয়তো অনেকেই কর্ণপাত করেন না বিধায় অনেকে বিপদে পড়েন। প্রিয় বন্ধুরা, যারা ফুড ডেলিভারিতে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200, that means 1600 Riyal. তার প্রয়োজনে যখন আপনি ইন্টারভিউ করবেন সেই ইন্টারভিউর সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনার কী কী কাজের কী ধরন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি একটি কথা বলি, যারা অনেকেই আমাকে ফোন করেন, যারা Saudi Arab এ মেয়েরা হসপিটাল ক্লিনার যেতে চান তাদেরও কিন্তু এখানে বেশ সুযোগ সুবিধা আছে। তাদেরকে আপনার অনেক কোম্পানি আমার কাছে থাকে, সবসময় কাজ থাকে। আর যে কোনো কাজের জন্য কোনো দেশে যেতে চাইলে ভিসা বিডির সাথে আলোচনা করে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা অতীতে এই ভিসা বিডির মাধ্যমে প্রবাসী গেছেন তারা তো জানেনই, আর যারা না জানেন অবশ্যই প্রয়োজনে জিজ্ঞেস করে নেবেন যে ভিসা বিডির পরিস্থিতিটা কি। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।